আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুগণ, জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের জন্য আন্তঃকলেজ সাংস্কৃতিক ও বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করেছে। আজকে এগারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিশটি প্রকাশ হয়েছে, আন্তঃকলেজ সাংস্কৃতিক ও বিতর্ক প্রতিযোগিতা। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পড়াশোনা করছো, তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের যারা তোমাদের যাদের এই বিষয়ে দক্ষতা আছে, তোমরা অবশ্যই অবশ্যই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে। আমরা বিস্তারিত তথ্যটি দেখে নেবো। তো তোমরা যারা এই চ্যানেলটি নতুন দর্শক আছে, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো এই নোটিশে কিছু বক্তব্যের কথা বলা আছে, যেগুলো বক্তব্য তোমরা কিন্তু এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারো। বক্তব্যগুলো হচ্ছে যে জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ, জবাবদিহিতার বাংলাদেশ, সুশাসনে বাংলাদেশ এবং গণতান্ত্রিক বাংলাদেশ, এই চারটি বিষয়ের যে বক্তব্য সেটি কিন্তু এই চ্যানেলটির পক্ষ থেকে তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে, পিডিএফ সহকারে ফ্রিতে দেওয়া হবে। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আমরা বিস্তারিত বিষয়গুলোটি দেখে নেব। মাননীয় শিক্ষা উপদেষ্টা আঠাশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে স্মারক নম্বর এত হতে পত্রের প্রেক্ষিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজের সম্মানিত অধ্যক্ষবৃন্দের অবগতি ও প্রয়োজনীয় কার্যার্থে জানানো যাচ্ছে যে অধিভুক্ত কলেজসমূহের স্নাতক পাশ ও সম্মান স্নাতকোত্তর শ্রেণীতে অধ্যয়নরত নিয়মিত ছাত্রছাত্রীদের অংশগ্রহণে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দেশব্যাপী আন্তঃকলেজ সাংস্কৃতিক ও বিতর্ক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের আয়োজনের সিদ্ধান্ত গ্রহণ করেছে। প্রতিযোগিতা অংশগ্রহণের নিমিত্তে অধিভুক্ত কলেজসমূহের ইভেন্টওয়ারি প্রতিযোগিতা বৃন্দের কলেজ পরিচয়পত্র ও প্রয়োজনীয় কাগজপত্র সকল তথ্য নিজ নিজ কলেজ অধ্যক্ষ মহোদয়ের মাধ্যমে নিম্নোক্ত ছক অনুযায়ী বিজ্ঞপ্তি প্রকাশের পনেরো কার্যদিবসের মধ্যে হার্ড কপি পরিচালক, শারীরিক শিক্ষা ও সাংস্কৃতিক বিষয়ক দপ্তর, জাতীয় বিশ্ববিদ্যালয় ও সফট কপি এই ইমেল এ প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ তোমাদের কাজ হচ্ছে তোমরা যারা এই প্রতিযোগিতা অংশগ্রহণ করতে চাচ্ছ, তোমাদের যেগুলো কাগজপত্র আছে সেগুলো তোমাদের কলেজের যে অধ্যক্ষ বা প্রিন্সিপাল স্যার আছে তাকে জমা দেবে, ইনশাআল্লাহ সেগুলো তথ্য শিক্ষকরা কিন্তু পাঠিয়ে দিবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে। এখন তোমরা যে সকল বিষয় এই প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পারবে, এখানে বলা বলা আছে যে প্রতিযোগিতার ইভেন্ট সমূহ নিম্নরূপ, যেমন দেশাত্মবোধক গান, নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, গণসঙ্গীত, লোকসঙ্গীত, আবৃত্তি, একক বা দ্বৈত অভিনয়, নৃত্য, সৃজনশীল দলীয় নৃত্য এবং উপস্থিত বক্তব্য। বক্তব্যের বিষয়গুলো হচ্ছে জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ, জবাবদিহিতার বাংলাদেশ, সুশাসনে বাংলাদেশ এবং গণতান্ত্রিক বাংলাদেশ। ইনশাল্লাহ এই চারটি বক্তব্যর যে পিডিএফ ফাইল অর্থাৎ বক্তব্য কীভাবে দিতে হয় সেই বিষয়ে কিন্তু আমি পিডিএফ ফাইল আকারে তোমাদেরকে দিয়ে দেবো। এই চ্যানেলটির পক্ষ থেকে তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে, তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো তোমরা যারা এই প্রতিযোগিতা ও সাংস্কৃতিক বিষয়ে অংশগ্রহণ করতে চাচ্ছ, তোমাদের কাগজপত্র অবশ্যই অবশ্যই কলেজের যিনি অধ্যক্ষ আছে তার কাছে জমা দেবে ইনশাল্লাহ। তারপরে বিষয় নির্ধারিত হবে তোমরা কোন কোন বিষয়ে এই প্রতিযোগিতা অংশগ্রহণ করতে চাচ্ছ। তো অনেক বিষয় আছে যেগুলো বিষয় বলতে গেলে অনেক সময় প্রয়োজন, তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের কলেজের ডিপার্টমেন্টে বা অধ্যক্ষের কাছে এগুলো বিষয়গুলো তোমরা জানিয়ে নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।